আপনারা অনেকবার করছেন যে ভাই প্লিজ অমর ভাই নাম্বারটা দেন, অমর ভাই নাম্বারটা দেন। এমনকি আমি এটাও জানি না যে আপনারা কোথা থেকে আমার নাম্বারটা পাইছেন এবং হোয়াটসঅ্যাপে দিন রাত 24 ঘন্টা খালি মেসেজ করতেছেন ভাই প্লিজ অমর ভাই নাম্বারটা দেন, অমর ভাই নাম্বারটা দেন।
ভাই ফোনটা ধরেন না ভাই, প্লিজ ভাই, উমর ভাইয়ের নাম্বারটা দেন ভাই। আপনি দুইটা পা ধরি ভাই, উমর ভাইয়ের নাম্বারটা দেন ভাই, প্লিজ ভাই। আগে উমর ভাইয়ের কথা কইয়া পর আমার নাম্বারটা দেন ভাই, প্লিজ ভাই। তা উমর ভাইয়ের সাথে কথা বললে আপনি নাম্বারটা দেন ভাই, প্লিজ ভাই। ভাই প্লিজ ভাই, উমর ভাইয়ের নাম্বারটা দেন না ভাই, প্লিজ ভাই। যোগাযোগ করছিলাম উমর ভাইয়ের লগে, যোগাযোগ চেষ্টা করছিলাম করার ভাই, আমি করতে না। তারপর আপনার ভাই, আপনি যদি দেন নাম্বারটা ভাই, তাহলে করতে পারবো না যে ভাই, আর করতে পারবো না ভাই, প্লিজ নাম্বারটা দেন ভাই।
অলরাইট গাইস, আপনাদের প্রথম প্রশ্ন ছিল যে ভাই আপনি অমর ভাইয়ের মতো প্রতিদিন একটা করে ব্লগ ভিডিও দেন। তো প্রথম কথা বলি যে ভাই একদিন পর পর আমার একটা করে ভিডিও দিতে গেলেও আমার প্রচুর কষ্ট হয়ে যায়, যেমন ঘুমানোর সমস্যা হয়, ভিডিও এডিটিং করতে গেলে প্রবলেম, মানে একটা না একটা প্রবলেম আছে ভাই। আর অমর ভাইয়ের ক্ষেত্রে ভিডিওগুলো অমর ভাই করে আর এডিটিং করে হচ্ছে তার সাথে থাকা টিকটকার মুনির। সো যাই হোক, সো তার জন্য অমর ভাইয়ের তেমন একটা প্যারা নিতে হয় না। আর আমার ভিডিও আমি নিজে করি এবং এডিটিং নিজে করি। এমনও সময় গেছে গাইস আমি এডিট করতে করতে রাত 3-4টা পার করে ফেলেছি, বাট তারপরে এডিটিং শেষ করতে পারি নাই, যার জন্য আমার খুব কষ্ট হয়ে যায়। তারপরে যেহেতু আপনারা কমেন্টটা করছেন যে ভাই প্রতিদিন একটা করে ব্লগ দেন, ইনশাল্লাহ আমি চেষ্টা করবো একটা করে ব্লগ দেওয়ার। তো আপনাদের সেকেন্ড কোশ্চেন ছিল ভাই অমর ভাইয়ের নাম্বারটা দেন। গাইস এই কোশ্চেন আপনারা অনেকবার করছেন যে ভাই প্লিজ অমর ভাই নাম্বারটা দেন, অমর ভাই নাম্বারটা দেন। এমনকি আমি এটাও জানি না যে আপনারা কোথা থেকে আমার নাম্বারটা পাইছেন এবং হোয়াটসঅ্যাপে দিন রাত 24 ঘন্টা খালি মেসেজ করতেছেন ভাই প্লিজ অমর ভাই নাম্বারটা দেন, অমর ভাই নাম্বারটা দেন।
ভাই ফোনটা ধরেন না ভাই, প্লিজ ভাই, উমর ভাইয়ের নাম্বারটা দেন ভাই। আপনি দুইটা পা ধরি ভাই, উমর ভাইয়ের নাম্বারটা দেন ভাই, প্লিজ ভাই। আগে উমর ভাইয়ের কথা কইয়া পর আমার নাম্বারটা দেন ভাই, প্লিজ ভাই। তা উমর ভাইয়ের সাথে কথা বললে আপনি নাম্বারটা দেন ভাই, প্লিজ ভাই। ভাই প্লিজ ভাই, উমর ভাইয়ের নাম্বারটা দেন না ভাই, প্লিজ ভাই। যোগাযোগ করছিলাম উমর ভাইয়ের লগে, যোগাযোগ চেষ্টা করছিলাম করার ভাই, আমি করতে না। তারপর আপনার ভাই, আপনি যদি দেন নাম্বারটা ভাই, তাহলে করতে পারবো না যে ভাই, আর করতে পারবো না ভাই, প্লিজ নাম্বারটা দেন ভাই, প্লিজ।
আর আপনারা কোথায় থেকে আমার নাম্বারটা পাইছেন অবশ্যই আমার ভিডিও কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর অমর ভাইয়ের নাম্বার যদি বলতে চাই, আপনারা এত কমেন্ট করছেন, ঠিক আছে যান, আপনাদের জন্য আমি অমর ভাই নাম্বার দেবো, বাট এই ভিডিওতে আমি একটা লাইক এম দেবো। যদি আপনারা লাইক এমটা কমপ্লিট করতে পারেন তাহলে অমর ভাইয়ের নাম্বারটা আমি আপনাদেরকে দিয়ে দেবো। সো আমার এই ভিডিওতে লাইক এম দিলাম মাত্র 10,000। যদি এই ভিডিওতে 10,000 লাইক কমপ্লিট করে দেন তাহলে পরের ভিডিওতে আমি অমর ভাই নাম্বারটা আপনাদেরকে দিয়ে দেবো ইনশাল্লাহ।